আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
কি হয়েছে জাকির ভাই, আজকে কেক বিক্রি হয় নাই?
আমার নাই।
কি নাই?
এই যে রোদে পড়ে কেক বিক্রি করতেছে, আমার স্কিনে মাখার মতো কিচ্ছু নাই।
এটা কোনো কথা? চলেন এখন অনলাইন থেকে কিনে দিই।
না, Beautyology Mohammadpur ব্রাঞ্চে অনেক অনেক ডিসকাউন্ট চলছে।
তাই নাকি?
रोम रोम भाइयों।
ডিসকাউন্ট চলছে শুনে চলে গিয়েছিলাম Beautyology Mohammadpur ব্রাঞ্চে। এটার ইজি লোকেশন হলো টোকিও স্কয়ার গ্রাউন্ড ফ্লোরের 139 নম্বর শপ। আমি ফার্স্টে পারচেস করি আমার মোস্ট ফেভারিট অরাভিয়ার অর্গানিক বডি সোপ। এরপর আমি চলে যাই অরাভিয়া ফেস সোপটি পারচেস করতে, কারণ রোদে পুড়ে আমার স্কিনের অবস্থা অনেক খারাপ আর এটা সানট্যান দূর করতে অনেক হেল্প করে। শুধু কি ফেসের কথা ভাবলে চলবে? ডিসকাউন্ট যেহেতু চলছে তাই এই সুযোগে আমি একটা অরা বডি ক্রিমও নিয়ে নিয়েছি। এটা বডি ব্রাইটেনিং এর ক্ষেত্রে একটা ম্যাজিকের মতো কাজ করে। আর যেটা আমি এতক্ষণ যাবত খুঁজছিলাম সেটা হচ্ছে এই বেলা বিউটি ক্রিমটি। যারা এটা ইউজ করেছেন তারাই জানেন এটা নাইট ক্রিম হিসেবে কতটা পারফেক্ট। Beautyology শপে গেলেই ওনাদের এত এত প্রোডাক্ট দেখে আমার মাথা ঘুরে যায় আর মনে হয় সব প্রোডাক্ট উঠিয়ে নিয়ে আসি। আর ডিসকাউন্ট পেলে তো কোনো কথাই নেই, তাই আমি শোরুমের একদিক থেকে একবারে যা পাচ্ছিলাম সব তুলে নিয়ে চলে আসছিলাম। আর যখন বিল করতে যাই তখন আমার বুকটা কেমন ধকধক করছিল, কারণ না জানি কতগুলো টাকা আমার বিল আসে। কিন্তু এই সুন্দরী আপুটা যখন আমার হাতে বিল ধরিয়ে দিল, বিশ্বাস করেন রাসেল ভাই, আমি মোটেও এটার জন্য প্রস্তুত ছিলাম না। 900 টাকা ডিসকাউন্ট পেয়ে পুরো মাথায় আমার ঘুরে যায়। আর এই আপুরা হয়তো ভাবছিল কি ফকির নিয়ে আসছে এই দোকানে। ভাই ফকির বলেন আর যাই বলেন, 900 টাকা কিন্তু আমার কাছে অনেক কিছু।